বঙ্গ বিজেপির ডাকে আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিনে প্রতিটি হিন্দু সনাতনীদের পথে নামার ডাক দিয়েছেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। প্রতিটি হিন্দু বাড়িতে ওই দিন ধ্বজ লাগাবার কথা বলেছেন। তাই শুভেন্দু অধিকারী নিজে হাতে সনাতনীদের মধ্যে সনাতনী পতাকা বিতরণ করছেন। সেই মুহূর্তের ছবি আমরা তুলে ধরছি বিশ্ব দরবারে, দেখুন।
রামনবমীতে সব হিন্দু বাড়িতে ধ্বজ লাগাবেন, সব বাড়িতে ধ্বজ লাগাবেন বাবুরা, সব বাড়িতে ধ্বজ লাগাবেন। সব বাড়িতে ধ্বজ লাগাবেন রাম মন্দিরের রামনবমীর দিন। রামনবমীতে সব হিন্দু বাড়িতে ধ্বজ লাগাবেন, সব বাড়িতে ধ্বজ লাগাবেন বাবুরা, সব বাড়িতে ধ্বজ লাগাবেন। সব বাড়িতে ধ্বজ লাগাবেন রাম মন্দিরের রামনবমীর দিন। রামনবমীতে সব হিন্দু বাড়িতে ধ্বজ লাগাবেন, সব বাড়িতে ধ্বজ লাগাবেন বাবুরা, সব বাড়িতে ধ্বজ লাগাবেন। সব বাড়িতে ধ্বজ লাগাবেন রাম মন্দিরের রামনবমীর দিন।